বাইরে বসন্ত এলে সবাই হাসে, আমার মন চুপ থাকে। পাখিরা গান গায়, আর আমার ভেতরে জমে ওঠে নীরবতা। সবাই ফুল দেখে খুশি হয়, আমি তাকিয়ে থাকি ফেলে আসা দিনে, যেখানে তুমি ছিলে আর আমি ছিলাম একান্ত কারো মতো। আমার মনের বসন্তে এখন আর রং নেই, আছে কেবল না পাওয়ার গল্প, যেখানে সব কিছু শুরু হয়েছিল ভালোবাসা দিয়ে, শেষ হয়েছিল একতরফা নীরব থাকার মধ্যে। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু আমি এখনো সেই জায়গাটায় আছি যেখান থেকে তুমি চলে গেলে, কোনো কথা না বলে, নিঃস্বার্থে। মনের বসন্তে এখন শুধু তোমার অনুপস্থিতি ঘুরে বেড়ায়। তুমি থাকলে যেটা ছিল আনন্দ, সুখ, তুমি না থাকলে সেটাই এখন কষ্ট।